হ্যালো ছোটরা, welcome to I K S increase knowledge and skill. আজকে আমরা আবারও চলে এসেছি তোমাদের প্রিয় কিছু বাংলা ছড়া নিয়ে, যার মধ্যে রয়েছে আনন্দে একসাথে, আমাদের গ্রাম, হিমালয় এবং আরও অনেক বাংলা ছড়া। তাহলে চলো শুরু করি। আজকের প্রথম বাংলা ছড়াটি হলো আনন্দে একসাথে। ছন্দে ছন্দে মাতি আনন্দে, মোরা খেলি রোজ একসাথে। রাম রহিমের নেই ব্যবধান, ধরি সব হাতে হাতে। আবার পড়ি, আনন্দে একসাথে, ছন্দে ছন্দে মাতি আনন্দে, মোরা খেলি রোজ একসাথে। রাম রহিমের নেই ব্যবধান, ধরি সব হাতে হাতে। মানে সবাই মিলে বন্ধুরা একসাথে খেলা খেলছে আনন্দ করে। পরের কবিতাটি হলো আমাদের গ্রাম। আমাদের গ্রাম হয় কটি পাড়া মিলে, শোভা তার মাঠে ঘাটে আকাশের নীলে। আমাদের গ্রাম, আমাদের গ্রাম হয় কটি পাড়া মিলে, শোভা তার মাঠে ঘাটে আকাশের নীলে। পরবর্তী কবিতাটি হলো হিমালয়। হিমালয়তে পাহাড় আছে, ওই দেখো হিমালয় উত্তরে রয়, তার গায়ে ঝর্ণারা কুলকুল বয়। আবার পড়ি, হিমালয়, ওই দেখো হিমালয় উত্তরে রয়, তার গায়ে ঝর্ণারা কুলুকুল বয়। পরের কবিতাটি হলো গলদা চিংড়ি। আমরা সবাই খাই না? হুম। গলদা চিংড়ি তিংড়ি মিংড়ি, লম্বা দাঁড়ার করতাল, পাকড়াশিদের কাকড়া ডোবায় মাকড়সাদের হরতাল।
আবার পড়ি গলদা চিংড়ি। গলদা চিংড়ি টিংড়ি মিংড়ি, লম্বা দাঁড়ার করতাল, পাকড়াশিদের কাকড়া ডোবায় মাকড়সাদের হরতাল। পরের কবিতাটি হলো রেলের গাড়ি। রেলের গাড়ি চলল ছুটে, ওই যে মাঠের পর, তাড়াতাড়ি নামলো সবে, আসলো যখন ঘর। আবার পড়ি রেলের গাড়ি কো ঝিকঝিক করে চলে। রেলের গাড়ি চলল ছুটে, ওই যে মাঠের পর, তাড়াতাড়ি নামলো সবে, আসলো যখন ঘর। পরের কবিতাটি হলো বীর পালোয়ান। আরশোলা দেখে দিদি ভয় কেঁদে মরে, দেখো আমি বাঘ মারি বসে এই ঘরে। বীর পালোয়ান। আরশোলা দেখে দিদি ভয় কেঁদে মরে, দেখো আমি বাঘ মারি বসে এই ঘরে। দিদিকে বলছে তার ভাই, সে কত সাহসী যে সে ঘরে বসে বাঘ মারছে। পরের কবিতাটি হলো মামদো পুতুল। ওরে বাবা! মামদো পুতুল আসছে তেরে, কাঠের ঘোড়া খটখটাং, সামনেওয়ালা জলদি ভাগো, নইলে হবে চিৎপটাং। আবার পড়ি মামদো পুতুল। মামদো পুতুল আসছে তেরে, কাঠের ঘোড়া খটখটাং, সামনেওয়ালা জলদি ভাগো, নইলে হবে চিৎপটাং। যা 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 যা। পরের কবিতাটি হলো ভুঁড়ো শেয়ালি। বাঁশবনের কাছে ভুঁড়ো শেয়ালি নাচে, তার গোবজোড়াটি পাকা, মাথায় কনক চাপা। ভুঁড়ো শেয়ালি। বাঁশবনের কাছে ভুঁড়ো শেয়ালি নাচে, তার গোবজোড়াটি পাকা, মাথায় কনক চাপা।
পরের কবিতাটি হলো পেঁচা কয় পেঁচানি। পেঁচা কয় পেঁচানি, খাসা তোর চেঁচানি, শুনে শুনে আনমন, নাচে মোর প্রাণমন, মাচা গলা ছাচা সুর, আহ্লাদে ভরপুর। আবার পড়ি, পেঁচা কয় পেঁচানি, পেঁচা কয় পেঁচানি, খাসা তোর চেঁচানি, শুনে শুনে আনমন, নাচে মোর প্রাণ মন, মাচা গলা চাঁচা সুর, আহ্লাদে ভরপুর। তাহলে ছোটরা, আজকের পরবর্তী এবং শেষ ছড়াটি হলো বাবুই বাসা। তাল গাছেতে বাবুই বাসা বানায় মনোহর, ভুবন ঘুরে পাবে না তো এমন কারিগর। ঠিক যেন এক উল্টো কুজো ঝুলছে গাছের পরে, জোনাক ধরে আলোয় ভরে বাবুই আপন ঘরে। মানে বাবুই পাখি এত সুন্দর তার বাসা বানায় যে অন্য কোনো পাখি সেই বাসা সেভাবে বানাতে পারে না, ঠিক উল্টো কুজোর মতন গাছের ওপর ঝোলে, সেটাই বলছে। আবার পড়ি তাহলে, বাবুই পাখি, বাবুই বাসা। তাল গাছেতে বাবুই বাসা বানায় মনোহর, ভুবন ঘুরে পাবে না তো এমন কারিগর। ঠিক যেন এক উল্টো কুজো ঝুলছে গাছের পরে, জোনাক ধরে আলোয় ভরে বাবুই আপন ঘরে। তাহলে ছোটরা, আজকের মতন এইটুকুই। আশা করছি তোমাদের এই বাংলা ছড়াগুলো ভালো লাগছে। পরবর্তী দিনে আমরা আবারও পড়ব কিছু বাংলা ছড়া, যার মধ্যে রয়েছে টিকটিকি, প্রজাপতি, অচিন দেশে, আরও অনেক ভালো ভালো বাংলা ছড়া। এ আজকের মতন এইটুকুই। তোমরা ভালো থেকো।